হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সুমাইয়া আক্তার সুমি এবং আমার সাথে রয়েছে কেমন আছেন আপু?
ডক্টর সাবরিনা। ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাকে দেখে খুবই ভালো লাগছে। আর আমি তো সবসময় আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নিই, অ্যান্ড আমার কাছে মনে হয় উনি খুবই ভালো একজন ডক্টর।
হ্যাঁ, thank you আপু। হ্যাঁ,
আমার কাছে, আমি অনেক ডক্টরের কাছে গিয়েছি এবং উনি অনেক কিছু জানেন।
Thank you আপু।
সো আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো আপুর কাছে হচ্ছে, যেহেতু আমরা অনেক সময় এই বেনিফিটস গুলো বলি, তারপরে আপনাদের কাছে হয়তো অনেক সময় কনফিউশন থাকতে পারে, এই জন্য আজকে ডক্টরের সাথে আমরা কথা বলবো একটা প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে গ্লুটাথিয়ন। আমরা সবাই জানি এটা কিন্তু খুব ট্রেন্ডিং এ আছে, অনেক মডেলসদেরকে দেখবেন যে বসে আছে, বসে বসে গ্লুটাথিয়ন লাগাচ্ছে এবং আপনাদের সাথে কথা বলছে গ্লুটাথিয়ন সম্পর্কে। সো আপু আজকে আপনাদেরকে বলবে গ্লুটাথিয়ন সম্পর্কে, এবং আপনাদের আপনাদের হয়ে আমি যে কোয়েশ্চেনটা করবো সেটা হচ্ছে যে আপু, গ্লুটাথিয়নের মানে যে বেসিক, একদম একদম বেসিক বেনিফিটস গুলো যদি আমাদের ভিউয়ার্সদের কাছে একটু শেয়ার করতেন।
আচ্ছা, সো আপু গ্লুটাথিয়নকে কিন্তু সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়।
হুম ও
সো যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে কিন্তু ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to five to eight shades অব্দি। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে একটি এজলেস স্কিন পেতে হেল্প করছে, বয়সটা আঠারো উনিশেই আটকে দিচ্ছে যদি বলে থাকি।
ও সো কুল।
সো পাশাপাশি কিন্তু আপু আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে।
ওকে,
সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা, আমাদের বডি এই যে এক একজন মানুষ ব্রাইট, একজন মানুষ ডার্ক কালার, এটার মানে কারণ কি? যার বডিতে মেলানিন যত বেশি তার বডির ডার্কনেসটা তত বেশি।
মেলানিন করো, রাইট, তো তত বেশি,
এন্ড দেখবেন আপু যে বডিতে মেলানিন যে জায়গায় ডিপোজিট হয় ওই জায়গাগুলোতে কিন্তু পরবর্তীতে ম্যাস্তার প্রবলেম দেখা যায়, ফ্রিকেলস এর প্রবলেম দেখা যায়।
হ্যাঁ,
সো একমাত্র গ্লুটাথিয়নেরই এই বেনিফিটসটা আছে যেটা হচ্ছে মেলানিনকে সাপ্রেস করে দিতে পারছে, লাইক সকল ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন দিচ্ছে।
okay ওকে আপু, this is really excellent যে আপনারা তো শুনতে পারলেন, কিন্তু একটা কোয়েশ্চেন কিন্তু আমাদের অনেকের যারা ভিউয়ার্স রয়েছেন, ফলোয়ার্স রয়েছে বা যারা পেশেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে আপু এটার কি কোনো মানে বাজে বাজে দিক বা কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
সাইড ইফেক্ট।
ধরেন দীর্ঘদিন যদি কেউ এটা ইউজ করে, অনেকের হয়তো বা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় এই বিষয়টা নিয়ে কিন্তু সচেতন না, সবাই বলে কি বেনিফিটস এর থেকে আরো হচ্ছে সাইড এফেক্টটা বেশি হবে।
হুম হুম হুম
সো এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, সো একদমই বলতে চাই আপনাদেরকে কোনো সন্দেহের অবকাশ নেই এক্ষেত্রে। গ্লুটাথিয়নের কিন্তু আজ পর্যন্ত কোনো সাইড ইফেক্টস পাওয়া যায় নাই, তাই জন্য তো আপু এটা এত ট্রেন্ডিং। দেখবেন না যে not only laser aesthetic centre, এখন সব জায়গায় অ্যাভেলেবল হয়ে গেছে।
Trending, right. আমি কিন্তু তিন বছর ধরে গ্লুটাথিয়ন লাগাচ্ছি, আমার কিন্তু থ্রি ইয়ার্স তারও বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম সর্বপ্রথম যখন বাংলাদেশে এটা আসে তখন থেকে হচ্ছে আমি লাগাচ্ছি, তো আমি হচ্ছে একদম জলজলিমন্ত প্রমাণ যে কিনা যে তিন বছর ধরে গ্লুটাথিয়নের সাথে আছি। আর দিচ্ছে বলবো যে এটা ম্যাজিক, বিশ্বাস করেন গ্লুটাথিয়ন লাগানোর পরে না লাগাতে পারলে আমার ভালো লাগে না।
আপু not only skin but হচ্ছে আমাদের বডিকেও ইমপ্রুভ করছে, লাইক কি বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের বডির ভেতরে যে টক্সিন সাবস্টেন্স গুলো ক্রিয়েট হচ্ছে সেটা কিন্তু বডি থেকে বের করে দিচ্ছে।
হুম, হ্যাঁ, বডি ফাংশনে কাজ করে, রাইট রাইট। Right, I couldn't agree more. আমি নিজেও যেহেতু অনেকদিন ধরে ট্রাই করছি, আর আপনি তো অনেক কিছু জানেন এই সম্পর্কে, আমরা তো অল্প জানি, আপনারা অনেক বেশি জানেন। So thank you very much আপু। এই দুইটা কোয়েশ্চেনই ছিল আমাদের সবার। সো যারা যারা চাচ্ছেন যে গ্লুটাথিয়ন নিতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্লুটাথিয়নের অপশন আছে, আর ডক্টর আপু তো আছে, আপনাকে দেখিয়ে হয়তো বা সাজেস্ট করতে পারে আপনার স্কিন টোনের উপরে যে কি ধরনের গ্লুটাথিয়ন আপনার জন্য ঠিক আছে, হাই ডোজ নাকি লোয়ার ডোজ। এন্ড সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমরা বাংলাদেশে একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর যারা হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে গ্লুটাথিয়ন থেকে শুরু করে স্কিন কেয়ারের যত প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু প্রোভাইড করতে পারবো। আর এটাও আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের Relumins skin care and pharma বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ব্রাঞ্চ রয়েছে, যেমন কলাবাগানে, নিউ মার্কেটে এবং বনানীতে, যে কোনো ব্রাঞ্চে আপনি চলে আসতে পারবেন।
আমরা কিন্তু এখন আপু চিটাগাংয়েও চলে আসছি।
ও হ্যাঁ, আরেকটা কথা, খুব দ্রুত বিভিন্ন বিভাগীয় পর্যায়ে কিন্তু এই Relumins skin care and pharma laser aesthetic সেন্টারটা চলে যাবে প্রত্যেকটা বিভাগে। যেমন চিটাগাং কিন্তু আমাদের অলরেডি হয়ে গিয়েছে একটা ব্রাঞ্চ, এবং আরো যে বিভাগগুলো রয়েছে সেখানে হয়ে যাবে। তো এখন আর এইসব ট্রিটমেন্টের জন্য কিন্তু ঢাকায় আসা লাগবে না, আপনারা চাইলে কিন্তু আপনার নিজ নিজ বিভাগীয় শহরগুলোতে গিয়ে সার্ভিস নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত আপু, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য, আর যাতে আমাদের কাস্টমাররা আরো বেশি ট্রাস্ট করতে পারে, একজন ডক্টরের উপর কিন্তু অনেক বেশি আমাদের ভরসা থাকে।
Thank you আপু, আপনাকেও। রাইট,
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।